জায়নামাজে কাবা শরীফের ছবি আছে, সেই জায়নামাজে নামাজ পড়া যাবে কিনা?
জায়নামাজে কাবা শরীফের ছবি আছে, সেই জায়নামাজে নামাজ পড়া যাবে।
অনেক সময় জায়নামাজের ডান বাম সোজা করার জন্য কাবা ঘরের উপরে পা দিয়ে আমার জায়নামাজকে সোজা করি, সেটি করলে কোনো গুনাহ হবে কিনা?
অনেক সময় জায়নামাজের ডান বাম সোজা করার জন্য কাবা ঘরের উপরে পা দিয়ে আমার জায়নামাজকে সোজা করি, সেটি করলে কোনো গুনাহ হবে না।
দেখেন প্রিয় ভাইয়েরা, প্রথম কথা হচ্ছে আমরা কাবারও ইবাদত করি না, আবার কাবা শরীফের যে দৃশ্য ওইটারও ইবাদত করি না।
দেখেন প্রিয় ভাইয়েরা, প্রথম কথা হচ্ছে আমরা কাবার ইবাদত করি না, আবার কাবা শরীফের যে দৃশ্য ওইটারও ইবাদত করি না।
কাবার দিকে মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবা, ইমানদাররা এক আল্লাহর উপাসনা করে, ইবাদত করে, কাবার দিকে মুখ ফিরায়, ঠিক না ভাই?
মুতাওয়াজ্জিহান ইলা কাবা, ইমানদাররা এক আল্লাহর করে, ইবাদত করে, কাবার দিকে মুখ ফিরায়, ঠিক না ভাই?
এখন এই জায়নামাজে আমাদের যে কাবা, কাবা তো আল্লাহ রাব্বুল আলামিনের একটা বড়, ইন আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা, আল্লাহ এটাকে দুনিয়ার প্রথম ঘর বলেছেন।
এখন এই জায়নামাজে আমাদের যে কাবা, কাবা তো আল্লাহ রাব্বুল আলামিনের একটা বড় ইন আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস মুবারাকা, আল্লাহ এটাকে দুনিয়ার প্রথম ঘর বলেছেন।
আল্লাহ কোরআনে সূরা হজের মধ্যে বলেছেন, আর যে বা যারা আমার কোনো নিদর্শনকে সম্মান করে, এটা হচ্ছে অন্তরের তাকওয়া।
আল্লাহ কোরআনে সূরা হজের মধ্যে বলেছেন, আর যে বা যারা আমার কোন নিদর্শনকে সম্মান করে, এটা হচ্ছে অন্তরের তাকওয়া।
সুতরাং কাবাকে বেইজ্জত করা, কাবাকে বেইজ্জতহানি করা, এটা ইমানের শায়ের খেলাফ।
সুতরাং কাবাকে বেইজ্জত করা, কাবাকে বেইজ্জতহানি করা, এটা ইমানের শায়ের খেলাফ।
এটা যদি কেউ ইচ্ছা করে করে তার ইমান চলে যাবে।
এটা যদি ইচ্ছা করে করে তার ঈমান চলে যাবে।
এখন আমার আপনার সামনে যে কাবার ছবি, আমাদের যদি এখন মন হয় যে আমরা এই কাবার দিকে মোতাবজ্জ করে ওই কাবাতে আমার নজর ভালো হবে, এই জন্য আমি এরকম করে পড়তেছি, আমার জানা মতে কোনো পাগল ছাগলও এরকম নিয়তে যায় নামাজে দাঁড়ায় না, ঠিক না ভাই?
এখন আমার আপনার সামনে যে কাবার ছবি, আমাদের যদি এখন মন হয় যে আমরা এই কাবার দিকে মোতাবজ্জ করে ওই কাবাতে আমার নজর ভালো হবে, এই জন্য আমি এরকম, আমার জানা মতো পাগল ছাগলও এরকম নিয়তে যায় নামাজে দাঁড়ায় না, ঠিক না ভাই?
এইটা কোনো আমাদের নিয়তের মধ্যে নাই।
এইটা কোনো আমাদের নিয়তের মধ্যে নেই।
কিন্তু ঝামেলাটা হচ্ছে ওই কাবার ছবিযুক্ত জায়গা যেখানে অনেক সময় পা দিয়ে পাড়া দিতে হচ্ছে অথবা ডান বাম সোজা করতে হচ্ছে, এইটা আসলে পিকচার হলেও আমাদের এথিক্সের সাথে মানসিকভাবে এটা যায় না।
কিন্তু ঝামেলাটা হচ্ছে ওই কাবার ছবিযুক্ত জায়গা যেখানে অনেক সময় পা দিয়ে পাড়া দিতে হচ্ছে অথবা ডান বাম সোজা করতে হচ্ছে, এইটা পিকচার হলেও আমাদের এথিক্সের সাথে মানসিকভাবে এটা যায় না।
এই জন্য এই ধরনের কাবা, মদিনা মুনাওয়ারা, বাইতুল মুকাদ্দাস এইগুলার ছবিযুক্ত জায়নামাজ ব্যবহার না করাই উত্তম।
এই জন্য এই ধরনের কাবা, মদিনা মুনাওয়ারা, বাইতুল মুকাদ্দাস এইগুলো ছবিযুক্ত জায়নামাজ ব্যবহার না করাই উত্তম।
যদিও ব্যবহার করলে নামাজের কোনো ক্ষতি হবে না, কিন্তু এইটার বাহিরে প্লেন, কম ডিজাইন, সুন্দর, শুভ্র এইরকম জায়নামাজ আমাদের ব্যবহার করা উচিত।
যদিও ব্যবহার করলে নামাজ ক্ষতি হবে না, কিন্তু এইটার বাইরে প্লেন, ডিজাইন, সুন্দর, শুভ্র এইরকম জায়নামাজ আমাদের ব্যবহার করা উচিত।
তবে কেউ যদি এরকম ব্যবহার করে ফেলেন তাহলে তার নামাজের কোনো ক্ষতি হবে না।
তবে কেউ যদি এরকম ব্যবহার করে ফেলেন তাহলে তার নামাজের হবে না।
আর যদি অনিচ্ছায় যে কাবাকে বেইজ্জত করে না, এমনি সোজা করার জন্য ডানে সরাইছি বামে সরাইছি, তাহলেও তার গুনাহ হবে না।
আর অনিচ্ছায় যে কাবাকে বেইজ্জত করে না, এমনি সোজা করার জন্য ডানে সরাইছি বামে সরাইছি, তাহলেও তার আর এই ধরনের জায়নামাজ থেকে আমাদের বেরিয়ে আসা উচিত।
তবে অল ওভার এই ধরনের জায়নামাজ থেকে আমাদের বেরিয়ে আসা উচিত।